সুপ্রভাত বন্ধুরা, আমি আপনাদের Magical_Mindcoach Partha. আজকে সকালে অনুপ্রেরণার কিছু কথা আমরা বলবো। সব বন্ধুরা, সব সাহসী যোদ্ধারা, আজকে আমাদের আলোচ্য বিষয় হল না বলা। না বলার মাধ্যমে নেতিবাচক শক্তিকে দূর করা এবং সর্বদা হ্যাঁ পেতে অন্তর থেকে। আপনি যে একজন যোদ্ধা এবং আপনিই পারেন আপনার এই দিনে না বলা নিয়ে আসুন। ফলত নৈতিক পাঠ, আপনার স্বসম্মান রক্ষা করার জন্য না বলা শিখুন। এই প্রসঙ্গে প্রথম বিষয়, কাল, আজ না কাল, সেই কালকে না বলুন। বন্ধুরা, কাল শব্দটি মারাত্মক। আমরা দৈনিক পরিকল্পনা করার সময় এবং তা অনুসরণ করার সময় এটি ব্যবহার করা সযত্নে এড়িয়ে চলা উচিত। তাই কালকে না বলুন এবং বর্তমানে, ঠিক শুনেছেন, আজকে হ্যাঁ বলুন। তথা আপনার সময় এবং শক্তি বর্তমানে নিবেশ করুন। Focus now. প্রথম বিষয়ের নৈতিক পাঠ, ভবিষ্যতের পরিকল্পনা করুন, কিন্তু বর্তমানে জীবনযাপন করুন। বন্ধুরা, দ্বিতীয় বিষয় প্রসঙ্গে পরিত্যাগ না করা। পরিত্যাগ করা নয়। কিসের পরিত্যাগ?
আপনার উদ্যমের পরিত্যাগ। আপনি যদি উদ্যম পরিত্যাগ করেন, আপনি কখনোই জয়ী হতে পারবেন না। পরাজয়ও পরিত্যাগ আসে আপনার কর্মপন্থা, উদ্যম। মনে রাখতে হবে এই প্রসঙ্গে, আমাদের জীবনে প্রত্যেক পরাজয় একটা শিক্ষা, প্রত্যেক চ্যালেঞ্জ আনে একটি সুযোগ আপনার স্বপ্নগুলি পূরণ করার জন্য। তাই পরিত্যাগ করা নয়। দ্বিতীয় বিষয়ের নৈতিক পাঠ, পরিত্যাগ না করা, কারণ প্রত্যেক পরাজয় একটি শিক্ষা। আজকের বিষয় তৃতীয় বিষয়, নিম্ন শক্তি না। প্রসঙ্গে বলি, নিম্ন শক্তি নয়, কারণ আপনার শক্তি আপনার সাফল্যের চাবিকাঠি। ছোট্ট উপায়, আপনার দৈহিক, মানসিক, আধ্যাত্মিক শক্তি বাড়ানোর জন্য স্বাস্থ্যকর খাবার খান, পদ্ধতিগত স্বাস্থ্যকর ব্যায়ামের অভ্যাস করুন এবং যথেষ্ট ঘুমান। উপরন্তু আপনার মানসিক শক্তি বাড়ানোর জন্য ধ্যান করুন, পড়ুন এবং শিখুন। তৃতীয় বিষয়ের নৈতিক পাঠ, আপনার শক্তি আপনার সাফল্যের চাবিকাঠি। আজকের চতুর্থ উপবিষয়, আত্মসন্দেহ নয়। আমরা জানি বন্ধুরা, আপনি যত বেশি আত্মবিশ্বাসী হবেন, আপনি ততই বেশি সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আরও বলি, আপনার ক্ষমতায় বিশ্বাস করুন এবং আপনার স্বপ্নগুলি পূরণ করার জন্য সযত্ন প্রচেষ্টা করুন। আপনার ভুল এবং ব্যর্থতার কাছ থেকে শিখুন, তাদের কোনো অবস্থায় আত্মসন্দেহে পরিণত করবেন না। চতুর্থ বিষয়ের উপর নৈতিক পাঠ, আত্মবিশ্বাসী হল সাফল্যের প্রধান ও একমাত্র চাবি।
পঞ্চম বিষয়, না বলতে ভয় না। শুনতে কেমন? না বলতে ভয় না। আপনার নিজের সীমাবদ্ধতা স্থাপন করা, বাউন্ডারি লিমিটেশন, একটি স্বাস্থ্যকর অভ্যেস। আপনার স্বাস্থ্য এবং সুখের জন্য ক্ষতিকর হতে পারে এমন কিছু বিষয়ে না বলুন। আপনার সীমাবদ্ধতা স্থাপন প্রতিস্থাপন করার জন্য না বলতে ভয় নয়। এই প্রসঙ্গে নৈতিক পাঠ, আপনার সসম্মান রক্ষা করার জন্য না বলা শিখুন। পরবর্তী ষষ্ঠ বিষয়, আত্ম আঘাত না। আপনার শরীর এবং মন আপনার মন্দির। আপনার শরীর এবং মনের প্রতি সম্মান জানান এবং তাদের প্রতি নিয়মানুবর্তিতার সঙ্গে যত্ন করান। আপনার শরীর এবং মন এর প্রতি ক্ষতিকর কাজ আত্ম আঘাতের দ্বারা হয়। সুতরাং এই প্রসঙ্গের উপর নৈতিক পাঠ, আপনার শরীর এবং মনের প্রতি সম্মান জানান। পরবর্তী উপবিষয়, ঈর্ষা নয়। ঈর্ষা যা কিনা আপনার সুখ এবং শান্তি চুরি করে। উপরন্তু অন্যদের সাফল্যের উপর ঈর্ষা করা থেকে বিরত থাকুন। অন্যদের সাফল্য আপনার প্রেরণা হোক, ঈর্ষা নয়। বন্ধুরা, এই প্রসঙ্গে নৈতিক পাঠ, অন্যদের সাফল্য আপনার প্রেরণা হোক, উজ্জীবিত করুক, ঈর্ষা নয়। পরবর্তী উপবিষয়, নিজের এবং অন্যদের ক্ষতি করা না। আপনার কাজ এবং কথা দ্বারা অন্যদের ক্ষতি করা থেকে বিরত থাকুন। প্রত্যেকের অন্যদের সম্মান করুন এবং তাদের মনোভাব বা অনুভূতি ক্ষতি করা থেকে বিরত থাকুন। আপনার কাজ এবং কথা দ্বারা অন্যদের সহায়তা করুন, ক্ষতি নয়। এ প্রসঙ্গে নৈতিক পাঠ, অন্যদের সম্মান করুন এবং তাদের মনোভাব বা অনুভূতি ক্ষতি করা থেকে বিরত থাকুন।
বন্ধুরা, এই সকালের অনুপ্রেরণায় আমরা যোদ্ধারা, আমরা সবাই পারি, আমরা সবাই উজ্জীবিত হই, অনুপ্রাণিত হই। আমাদের জীবনে না বলা এবং আমাদের জীবন থেকে নেতিবাচক শক্তি দূর করা আমাদের সাফল্যের পথ প্রশস্ত করে। ধন্যবাদ। আপনার দিনটি অসাধারণ হোক, জয় হোক। আবার দেখা হবে কাল সকালে। ভালো থাকবেন।